ওই দিন আমার মসজিদে মুসল্লি একজনে কয় আপনি এগুলো কইবেন না। আমি বলছি পনেরো বছর কইতে দেন নাই, তিরিশ বছর ধরে কইতে থাকবো। কয়দিন বন্ধ করবি? কথা কন। পনেরো বছর বলতে দাও নাই, কত বছর চলবে? তিরিশ বছর চলবে। তোমাদেরকে উদাহরণ দিতেই থাকবো, দিতেই থাকবো, বলেন দিতেই থাকবো। কারণ কি জানেন? এটার একটা মজার ঘটনা শুনাই। ফেরাউন জালেম ছিল না? কোন ফেরাউন? আল্লাহ তাআলা ফেরাউনের বডিটাকে বাঁচাইয়া রাখছেন পরবর্তীদের জন্য শিক্ষা হিসেবে। আল আনা আল ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, সূরা ইউনূসের আয়াত। আল্লাহ তাআলা বলেন আজকে তোমার জিসিম বডিটা আমি রেখে দিলাম পরবর্তীদের জন্য শিক্ষা হিসেবে। কথা কি বুঝতেছেন? এবার বলেন ফেরাউনের বডি দুনিয়াতে আছে না নাই? কোথায় আছে? মিশরে। মিশরের কই? মূলে কোন, মূলটা কোন, কই আছে? মিশর তো একটা দেশের নাম, আছে কই? জাদুঘরে কোন আছে কই? রাস্তার মোড়ে না জাদুঘরে? তো এই জাদুঘরে থাকা ফেরাউনের বডিটা যে থাকবে আল্লাহ ওয়াদা করছেন কিনা? তোমাগো নেত্রীর বডি দুনিয়াতে থাকবে আল্লাহ ওয়াদা করেন নাই। এজন্য তোমাগো নেত্রীর বডি পচে গলে নিঃশেষ হয়ে যাবে, কিন্তু তোমাদের নেত্রীর আকাম কুকাম, দুই নম্বরই জুলুম অত্যাচার, এগুলো পরবর্তীদের জন্য শিক্ষা হিসেবে থাকার দরকার আছে কিনা? এই থাকার দরকারে তোমাদের নেত্রীর গণভবন রে আল্লাহ তো জাদুঘর বানাইছে। ফেরাউন জাদুঘরে আছে, তোমাগো নেত্রীর ঘর জাদুঘর হইছে, দুটোটা সমান, পরবর্তীদের জন্য শিক্ষা। কিয়ামত পর্যন্ত এই শিক্ষার ব্যাপারে আমরা উদাহরণ দিতেই থাকবো, দিতেই থাকবো। জালিম আওয়ামী লীগ, জালিম, অত্যাচারী, চাঁদাবাজ, নাফরমান, জীবন্ত মানুষের কলিজা চিরে খাওয়া অত্যাচারী জালিম আওয়ামী লীগ, মানুষের রক্ত চোষা। আর জ্বালান লাগতো না, জ্বলে গেছে। এখন আবার ফাল দেয় মাঝে মধ্যে। কোন ওই মিয়া, কোন লোক যদি তোর লজ্জা থাকে তুই আওয়ামী লীগের পরিচয় দিবি না। আয়না ঘরে জীবন্ত মানুষকে পুরাই অত্যাচার করে করে যেই দলে মারে সেই দলের কর্মী তুই লজ্জা করে না পরিচয় দিতে? লজ্জা করে না বেটা? তোর লজ্জা করে না? কিরে, আবরার ফাহাদের মতো একটা ছেলেকে শুধু ফেসবুক স্ট্যাটাসের কারণে পিটাইয়া পিটাইয়া হত্যা করস, তোদের মতো জালিম এই দুনিয়াতে আর নাই। এই দলের কর্মী পরিচয় দিতে তোর লজ্জা লাগে না বেটা? বেহায়া, বেশরম, অত্যাচারী, জালিম। আমরা পনেরো বছর তিরিশ বছর ধরে করতে থাকবো তো করে। তওবা কর, তাবলিগে যা, নিজে সোজা হ। দাওয়াত দিলাম, তওবা কর, তাবলিগে যা, সোজা হ। কথা কন। বিএনপি ওয়ালাদেরকে বলতেছি, উদারতা প্রদর্শন করিতে গিয়া কোন আওয়ামী লীগকে নিজের আস্তানায় জায়গা দিয়া তাদেরকে আবার নতুন চান্দাবাজ করে রাস্তায় আনবেন না। আপনি করে আমরাই তো কমু, কে কমু নাইলে আর কন। আমরা দরদ উত্তলে আপনারা উত্তন, আমি সাতবার করলে আপনারা সাতবার কন, আমি সুবহান রাব্বিয়াল আলা সাতবার করলে আপনি কি তিনবার করে উঠতে পারেন? পারেন না। তো আমি তো কমু আপনার, আর কে কমু? বুঝেন নাই? আমি কচু খেতে ইমামতি করতাম, একদিন এক মিনিট পরে গেছি দেখে মুসল্লি একজনে, ও হুজুর দেরি করছেন। তা আমি দাঁড়ায় করলাম যে দেখেন সব হিসাব নিকাশ আমার কাছে, আপনি আমার এইভাবে যদি আপত্তি করেন তো আমি প্রথম রাকাতে তিন পৃষ্ঠা, দ্বিতীয় রাকাতে দুই পৃষ্ঠা পড়বো, আপনার আব্বা কেউ কিছু করতে পারতো না। পনেরো মিনিট, ষোলো মিনিট, তিরিশ মিনিট লাগাই দিব দুই রাকাতে, কি করবেন আপনি? কোন কি করবেন আপনি? উত্তরে আমি তেত্রিশ বার পড়বো সুবহান রাব্বিয়াল আযীম, আপনি কি করবেন? কথা কয় না। সাবি তো সব আমার সামনে, আমার কাছে, স্টার আমার কাছে। কথা বুঝেন নাই? আমি তো কমু, আর কে কমু? আরে আমি ছাড়া আপনারা আর কে বলবে? আমরাই তো বলবো, ইমাম সাহেবরাই তো বলবে, আর কে বলবে? দরদ আমরা রাখি, আমরা রাখি, আমরা রাখি দিলের মধ্যে দরদ আপনাদের জন্য। ভাইও জুলুম করবেন না। আমি আজকে জুলুমের ওয়াজ করলে তো বুঝাই দিতাম জুলুম কি রে কয়। আপনাকে কি অবস্থা, বারবার কইছি নৌকায় লোক বেশি উঠলে নড়াচড়া করতে হয় না, কইছি না? এই ভিডিও শুনেন নাই, বক্তব্য দেখেন নাই, তো ডুবছেন তো ভাই। কত করে কইলাম যে ভাই একটু আল্লাহ বিল্লাহ করবো, এবার চুপচাপ থাক, ন ফাটাই ফেলামু, ছিঁড়ে ফেলামু, আইন খেলা হইব। কই খেলোয়াড়রা কই? নতুন খেলোয়াড় বাংলাদেশে আর জন্ম নিবেন না। আপনাকে এই খেলার গল্প আমরা কোরআন শরীফে বহুত আগে পড়ছি, এই জন্য আপনাদেরকে বলছি সাবধান, এডি করেন না, ভালো কিছু করেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করো।